ভাষা আন্দোলনের ভিত্তিতে রচিত উপন্যাস কোনটি? ভাষা আন্দোলনের ভিত্তিতে রচিত উপন্যাস আরেক ফাল্গুন, জহির রায়হানের লেখা। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। নিচের কোনটি মুক্তিযুদ্ধের ১ নং সেক্টর ছিল? মুক্তিযুদ্ধের ১ নং সেক্টর ছিল চট্টগ্রাম। কত তারিখে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়? বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয় ২৬শে মার্চ ১৯৭১ সালে। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটির রচয়িতা কে? গানটির রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী। ভাষা আন্দোলনের সাথে জড়িত প্রতিষ্ঠান তমদ্দুন মজলিস কার নেতৃত্বে গঠিত হয়? তমদ্দুন মজলিস গঠিত হয় অধ্যাপক আবুল কাশেম এর নেতৃত্বে। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করে কতজন? স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ৪২৬ জন। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী ছিলেন ক্যাপ্টেন মনসুর আলী। আসাদ গেট কোন স্মৃতি রক্ষার্থে নির্মিত হয়? ১৯৬৯ সালের গণ অভ্যুত্থান। ঐতিহাসিক ১১ দফা দাবির প্রথম দাবিটি কী ছিল? ঐতিহাসিক ২১ দফা দাবির প্রথম দাবিটি ছিল বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের দলিল সংকলন ও সম্পাদনা কে করেছেন? হাসান হাফিজুর রহমান। পাকিস্তান শাসনতান্ত্রিক পরিষদে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ধারা বিবরণীতে বাংলা ভাষা ব্যবহারের দাবি কে প্রথম করেছিলেন? ধীরেন্দ্রনাথ দত্ত।
পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন শেরেবাংলা এ.কে ফজলুল হক। আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি সংখ্যা কতজন ছিল? আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি সংখ্যা ছিল 35 জন। মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য ছিলেন কতজন? মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য ছিলেন 4 জন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? শেখ মুজিবুর রহমান। 1970 সালের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ প্রাদেশিক পরিষদে কতটি আসন লাভ করে? 288টি আসন লাভ করে।